যাবা আমি কিছু কথা আসসালামু আলাইকুম দর্শক আজকে আমরা আসলাম সেই আপার আপার নামটা জানি কীষা তানিশা আপার বাসা আসলাম উনি আগে বলছিল দেখেন আমার বাড়ি আছে আমার অসম্প সম্পদ সম্পদ আছে আমার একটা ভালো মনের মানুষ চাই কিন্তু আমরা আজকে বাস্তবে আসলাম তার বাড়িতে দেখার জন্য দর্শক আপনারা জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ভিডিও করে থাকি আজকে আসলাম এই জন্যই মনে করেন অনেকে বিশ্বাস করে না যে না মিথ্যা এমনিতে আমাদের স্টুডিও তার ছিল সেটা এক ভাও কিন্তু এখন আমরা তার বাড়িতে শুয়েছি আমাদের বাড়িতে বলছে আসার জন্য তার বাড়ি এই দেখেন তার বাড়িটা আমি ঘুরে ঘুরে দেখাইতেছি আপনারা দেখেন এটা তার নিজস্ব বাড়ি হ্যাঁ তার একান্ত বাড়ি তার বাপের তার জায়গা থাকা আছে এই দেখেন তার জায়গা কে যাবা সম্পর্কে কাছে দেখুন আমি ঘুরে ঘুরে দেখাতেছি এই তো তার বাড়ি हां অবশ্য আপনারা তার বাড়িটাকে দেখছেন এখন আপনারা দেখেন আর দর্শক আজকে আরছি আপনি কিছু কথা বলেন আপু হ্যাঁ ভাইয়া আমি তো বলবো অবশ্যই যে অনেকে আছে না বিশ্বাস করে না ভাবে কি যে মনে হয় মিথ্যা কথা বলতেছি যে হয়তো আপনাদের স্টুডিওয়ে আসছি মানে কেউ বিশ্বাস করে না এর জন্য বাস্তবে যে ভাইয়া আমার বাড়ি দেখানোর জন্য আপনাদের নিয়ে আসে এখন যদি মানে কারো অবিশ্বাস থাকে তো দেখতে পারেন যে আমার এই যে বাড়িটারি শাসন সব তো দেখলেন আপনারা এখন বলেন যে এখন কি ধরনের পাত্র যে আমার ওই যে বলছিলাম যে এর আগে একবার আসছিলাম আপনাদের ওখানে গেছিলাম যাওয়ার পরে যে এখন আমার নিজের তো দেখাচ্ছি আমি বলতে চাই যে আমার এমন একটা ছেলে লাগবে যে মানে তার সে গরিব তার ফ্যামিলিতে বাবা মা ভাই বোন যারাই থাকুক না কেন তাদেরকে আমি সবাইকে দেখব যে আমার টাকা পয়সা বাড়িতে তো হোক নাই তো দেখাইলামই আপনাদের তো আমি এইরকম একটা ছেলে চাই যে সে পাশত্য নামাজ কালাম পড়বে ভদ্রভাবে থাকবে কোনো আজে বাজে নেশা টেশা করে না তার কোনো বাহিরে কোনো নাই কোনো নারীতে আসক্ত হবে না সে শুধু আমার প্রতি আগেই থাকবে তার আর কোনো কিছু না এরকম একটা চাই আর দর্শক আপনি দেখতেছেন তার নিজস্ব বাড়ি আজকে নিয়ে আসছে আমাদেরকে সে আমরা ঢাকার থেকে আসছি তার বাড়ি দেখার জন্য আপনি তাকে দেখছেন তার এই বাড়িগুলি আমি এর আগেও ঘুরাই দেখাচ্ছি এখনও আমরা এই বাড়িটার সম্বন্ধে ঘুরাই ঘুরে দেখাইতেছি আপনাকে তো দর্শক জানেন অনেকে প্রতারানো হয় অনেকে মিথ্যা কথা বলে যে হয় একটা বলে আর একটা তো এটা আবার অন্যরকম ভিত ভিন্ন চিত্র আমরা যা পাইতেছি মনে করেন এটা বাস্তব যা তাই তো এখন এমন একটা তার মনের মতন মানুষ চায় সে বলছে যে তার স্বামী মনে করেন হলে একটা তার বাবার একটা ছেলের মতন থাকবে তারপরে তাকে একটা ছায়ার মতন যেরকম একটা স্বামী একটা গাছের ছায়া যারা একটা বটগাছে কিন্তু ছায়া দেয় অনেক তো এরকম একটা স্বামী থাকলে মনে করেন ছায়াদের গো সে এরকম একটা পাত্র চায় যে এটা ভদ্র হোক হ্যাঁ গরিব হোক তাতে কোনো আফসোস নাই কিন্তু সে চায় ভদ্র যে নামাজ টমাজ পড়ুক তার সংসার তার যে বাড়ি ঠারি আছে সব দেখাশোনা রাখুক এই ধরনের চায় তো আমি তার কাছে কিছু বলতে চাই সে কী ধরনের আপনার মনের মানুষটা ধরনের মানে তার সে শুধু আমাকে চিনবে আর কোনো নারীর প্রতি কোনো আসক্ত থাকবে না কোনো বাজে কোনো ই থাকবে না সে শুধু আমারই ভালোবাসবে আমি তার নিয়ে আমার লাইফটা কাটাইতে চাই দর্শক আপনারা জানেন সে একটা কথা বারবার বলতে যে এমন একজন মানুষ চায় তার মনের ভিতরে যে সবসময় চিরস্থায় থাকে গাইডা থাকে ভালো মনের মানুষ চায় সে মানে সেই মানুষটা নিয়ে সারা জীবন বাঁচতে চায় আর সেই মানুষটা নিয়ে সে থাকতে চায় আর একটা কথাই আমি বলতে চাই যে আপনারা জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ভিডিও করে থাকি আর এই ভিডিও যেই আমরা উপার্জন করি ভিডিও করে সেটা আমরা আপনারা জানেন আমরা এর আগে বলছি সেই গরিব অসহায়দের মাঝে আমরা বিলিয়ে দেই এটা অর্থ যেগুলি আমরা কিছু অংশ আমাদের স্টাফ খরচা করে কিছু অংশ মানে কেন টাকাটা সম্পূর্ণ টাকাটা আমরা গরিব অসহায় যারা ঘর বাড়ি নাই যারা খেতে পারে না যাদের বিয়ে হয় না সে সমস্ত কল্যাণের কাজে লাগে তো আমার কথা বললো কি ভাইয়া আপনারা এই চ্যানেলটাকে বেশি বেশি সাপোর্ট করবেন বেশি বেশি দেখবেন যেহেতু আমরা ভালো ভালো ভিডিও বানাইতে পারি বেশি বেশি আপনাদের ভালো ভালো আমরা কিছু উপহার দিতে পারি তো দর্শক আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম দর্শক ভালো থাকবেন আবার অন্য কোথায় অন্য জায়গায় Vai!